ক্যারাটে প্রশিক্ষণ শিবির ও বেল্ট পরীক্ষার আয়োজন হল পুরুলিয়ার বাঘমুন্ডি ক্যারাটে একাডেমিতে। শনিবার বিকেলে পুরুলিয়া ডিস্ট্রিক্ট হিগোয়ানা গুজো রিও ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বাঘমুন্ডি ক্যারাটে একাডেমির পরিচালনায় প্রশিক্ষণ এবং পরীক্ষার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া ডিস্ট্রিক্ট ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সম্পাদক ধনঞ্জয় পরামানিক ও সহসভাপতি বিপ্লব কুমার প্রমুখ। আজকের এই শিবিরে একাডেমি সহ স্থানীয় বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। এদিন প্রথমে প্রশিক্ষণ শিবিরে তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বেল্ট পরীক্ষা হয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল আজকের শিবিরে। উপস্থিত অতিথিদের বরণও করে এই একাডেমি।
এই ক্যারাটে একাডেমি থেকে আমাদের ম্যামকে সম্বর্ধনা করছে আমাদের অঙ্কুরি সিংহ, অমৃতা কুমার, মনিকা সিংহ এবং বর্ষা এবং রানা।
এদিকে এদিকে এদিকে।
লালি মতি তাই বলবো যে বাচ্চাদের একটু আগ্রহ। D S K school, Purulia Santali S T P S, বিভিন্ন school Balarampur, Barabazar, Bandwan, Manbazar one two বা আমাদের বাঘমুন্ডি, বিভিন্ন জায়গায় শিবির চলছে আমাদের ক্যারাটে প্রশিক্ষণ শিবির।
আহ, এলাকার ছেলে মেয়েদের কতটা উৎসাহিত হচ্ছে আপনাদের এই শিবিরে? তারা কতটা এগিয়ে আসছে?
খুবই ভালো, খুবই ভালো। কারণ ক্যারাটে মানে মারপিট তো বটেই বা সেলফ ডিফেন্স বটে, কিন্তু ক্যারাটের একটা ফিউচার রয়েছে। কারণ আজকে যদি আমরা ক্যারাটে ট্রেনিং করাই বাচ্চাদের, তাহলে শরীর ও মন খুবই ভালো থাকে। কারণ লেখাপড়ার সাথে সাথে এটা খুবই প্রয়োজন আমি মনে করি the sports karate. কারণ এই ক্যারাটের মধ্যে রয়েছে আমাদের school games, university games, police games, যে বিভিন্ন ইউনিভার্সিটি গেমসে যেমন আমাদের ভাবছি যে পুরুলিয়া থেকেও আমরা চালু করব। যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে যদি হচ্ছে ক্যারাটে, বা আমাদের পুরুলিয়া হলে একটু কিন্তু ভালো হয়, বা আমাদের বাচ্চারাও সেখানে গিয়ে পার্টিসিপেট করবে।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে ছাত্র সভা ছাত্র সমাজ এবং যুব সমাজ তারা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। এই দিকগুলোকে কতটা উৎসাহ দিয়ে আপনারা আহ, তাদেরকে আহ, নজর দেবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে ইনডোর গেম বাচ্চারা ফোন নিয়ে ব্যস্ত। আগেকার জমানায় যে ছিল মাঠে ভরপুর লোক থাকতো, ফুটবল খেলা থেকে শুরু করে বিভিন্ন একটা ইয়ে ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি মাঠে একদমই শূন্য। মানে একশোর মধ্যে দশজনা মাঠে যাচ্ছে, নব্বই জনা ফোন নিয়ে ঘুরে বলছে। কিন্তু আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট কারাটে ডুয়েশনের পক্ষ থেকে বা স্টাইল হিগুয়ানা গজরিগো কারাটে ডুয়েশনের পক্ষ থেকে বা আমাদের বিভিন্ন জায়গায় যে আমাদের ফেডারেশনগুলোতে আছে বা আমাদের সিনিয়র যারা আমাদের লেডি ট্রেনার আছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ফ্রি ট্রেনিং করব যে আমরা ফ্রি ট্রেনিং করাবো বাচ্চাদের, মেয়েদের মেয়েদের ফ্রি ট্রেনিং হবে বিভিন্ন ব্লকে। সেখানে গিয়ে আমরা কথা বলবো বাচ্চাদের সাথে যে তোরা এইভাবে আয়, যে তোরা প্র্যাকটিস কর, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোরা ট্রেনিংটা নে। কারণ ক্যারাটে মানে যাতে নিজের আত্মরক্ষা নিজেরাই করতে পারিস। এভাবে বাচ্চারাকে বলবো আমি, যে কারণ অনেক দিন থেকে আমরা ক্যারাটে করছি, বিভিন্ন ব্লকে আমরা করব, বা যে ব্লকে করব সেটা হচ্ছে একদম ফ্রি অফ কস্ট। হয়তো দুই মাসের ট্রেনিং হবে, তারা ট্রেনিং দেবে, মেয়েরাই ট্রেনিং দেবে। যারা ভালো স্টুডেন্টস আমাদের রয়েছে, যারা ব্ল্যাক বেল্ট বা যারা স্টেট প্লেয়ার, তারাই কিন্তু, বা ন্যাশনাল প্লেয়ার, তারাই কিন্তু ট্রেনিংটা দেবে প্রত্যেকটা ব্লকের ছাত্র ছাত্রীকে। কারণ যারা নিজেরা একলা চলো রে, মেয়েরা হচ্ছে আমাদের ঘরের সম্পদ। এইটাই আমরা হিগোয়ানা গোজো রিও ক্যারাটে এডুকেশন ডিস্ট্রিক্ট পুরুলিয়া থেকে আমরা এটা চিন্তা ভাবনা করেছি।
যে বর্তমান সময়ে এই ক্যারাটে প্রশিক্ষণ এটা আহ, ছেলেদের এবং মেয়েদের উভয়দেরই আহ, কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে ক্যারাটে, আমি আগেই একটা কথা বললাম যে ক্যারাটে হচ্ছে মারপিট, সেলফ ডিফেন্স। আজকে একটা মহিলা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি বিশ্ব বিশ্বসূত্রে খবর, কিন্তু যদি আজকে ক্যারাটে মেয়েরা শিখে যে মেয়েরা একলা চলো রে, মেয়েরা হচ্ছে আমাদের ঘরের সম্পদ। কারণ আমার মেয়েও ব্ল্যাক বেল্ট, বা আমাদের অ্যাসোসিয়েশন গাদা গাদা ব্ল্যাক বেল্ট রয়েছে। আমি তো বলতে চাইছি তার আগে আমরা একা কলকাতা পাঠাই, একা বিভিন্ন প্রোগ্রামে তারা অ্যাক্টিভিটি করে, কিন্তু একা যায়, তাদের সাহসটাই একটা আলাদা। যেখানে ভয় থাকবে সেখানে কিন্তু যারা ক্যারাটে ট্রেনিং করে তারা সেখানে একা গিয়ে কাজ করে চলে আসবে। এটাই হচ্ছে ক্যারাটে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ধনঞ্জয় পরামানিক।
আমাদের দেখুন, আমাদের যে বেল্ট গ্রেডিং হয়, হুম যেমন স্কুলেতে ফাইভ থেকে সিক্স, সিক্স থেকে সেভেন ওঠার জন্য পরীক্ষা হয়, আমাদের ক্যারাটেতেও এইভাবে আমাদের বেল্ট গ্রেডিং হয় যে প্রথম হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে অরেঞ্জ, পার্পেল, এভাবে ধাপে ধাপে সামনের দিকে বেড়ে যায়। আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম, আমাদের বেল্ট টেস্ট বাঘমুন্ডি ক্যারাটে একাডেমির পক্ষ থেকে। এখানে আমাদের স্যার সিয়ান ধনঞ্জয় পরামানিকও উপস্থিত রয়েছেন।
কি আপনার পরিচয়?
আমার পরিচয় Biplab Kumar, sensei Biplab Kumar, first dan black belt.
এই একাডেমির আপনি কে?
আমি বাঘমুন্ডি একাডেমির ইনস্ট্রাক্টর।